হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে ঘরে বসে থেকে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে যাব এবং যে অ্যাপ্লিকেশন দিয়ে আমরা ইনকাম করব সেই অ্যাপ্লিকেশনটা আমরা এখান থেকে সার্চ করে নিয়ে নেব এবং আমরা এখান থেকে কী করব, ওপেন, এই ওপেনে ক্লিক করে দিব। আপনারা সকলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করে দিব। তো আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি সেলফ অ্যাপের ভিতরে প্রবেশ করে ফেলব। এই সেলফ অ্যাপে কিন্তু আপনি চাইলে প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে কাজ করে টাকা ইনকাম করতে পারেন। আপনাকে কোথাও যাইতে হবে না, শুধুমাত্র আপনি ঘরে বসে থেকে হাতে থাকা স্মার্টফোনটুকুকে কাজে লাগাতে পারেন। আমরা যদি এখান থেকে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে দেই, এরপর এখানে আমরা উপার্জিত পয়েন্ট এটাতে ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন আমার আজকের দিনে ইনকাম প্রায় এক হাজার দুইশত সাতানব্বই টাকা। আমরা যদি এখান থেকে উপার্জিত পয়েন্ট উত্তোলনের হিস্ট্রিগুলো আপনাদেরকে দেখিয়ে দেই, আপনি আশা করি ক্লিয়ার হতে পারবেন মূলত এই অ্যাপ থেকে টাকা ইনকাম করা সম্ভব। আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিকাশের মাধ্যমে টাকাগুলো উত্তোলন করা হয়েছে। এরপর যদি আমরা এখান থেকে নগদে ক্লিক করে দেই, আপনি দেখতে পারবেন এগুলো কিন্তু নগদের মাধ্যমে উত্তোলন করা হয়েছে। সেমভাবে যদি আমরা ব্যাংকের ওপরে ক্লিক করে দেই, আপনি দেখতে পারবেন এগুলো কিন্তু ব্যাংকের মাধ্যমে উত্তোলন করা হয়েছে। তো চলুন আমি এখান থেকে একটু ব্যাক হয়ে চলে একদম আবারও হোম পেজে চলে যাই। আপনাকে এখানে কাজ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ আমি আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করে দিব ইনশাল্লাহ। এবং আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, আমরা কিন্তু এখানে প্রজেক্টগুলো দেখতে পারবো। অনেকে জিজ্ঞাসা করে সেলফ অ্যাপে কি শুধুমাত্র একটি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করব নাকি সবগুলো? আপনি আমাদের সেলফে যতগুলো প্রজেক্ট দেখতে পারবেন, প্রায় বত্রিশটি প্রজেক্ট রয়েছে। আপনি প্রত্যেকটা প্রজেক্ট থেকে এখান থেকে ইনকাম করতে পারবেন। সেই সাথে আপনি এখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন সেলফ অ্যাপে, এবং আপনার এখানে অ্যাক্টিভিটির মাধ্যমে লিডারশিপগুলো অর্জন করার মাধ্যমে আপনি কিন্তু চাইলে গাড়ি বাড়ি থেকে নিয়ে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত রেওয়ার্ড এবং দেশ বিদেশে ভ্রমণ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আমরা যদি এখান থেকে একটু উপরের দিকে চলে যাই, এখান থেকে আমাদের ইনকাম রিভিউ গ্রুপে যদি ক্লিক করে দেই, আমরা এই গ্রুপে দেখতে পারবো আমাদের সেলফে দেখেন যে আলহামদুলিল্লাহ বাইশ তারিখে টাকা উইথড্র করেছিলাম অফ ডে থাকার কারণে, আর আজকেই টাকা পেয়ে গেলাম। এটাই সেলফ my digital business প্ল্যাটফর্মের আসল শক্তি। এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানে সে দুই হাজার টাকা বিকাশের মাধ্যমে উত্তোলন করেছে, সেই টাকাটুকু সে এখানে কিন্তু দেখে শো করেছে, সে কিন্তু টাকাটুকু পেয়েছে। যে দেখেন সেলফ ট্যাগ ফ্যামিলি, সে কিন্তু এই টাকাটুকু বিকাশে পেয়ে গিয়েছে। এবং কি সেমভাবে যদি আমরা এখানে দেখি আলহামদুলিল্লাহ রাত হওয়ার আগেই ছয়শো টাকা ইনকাম। আমরা যদি এখান থেকে আবারও নিচের দিকে চলে আসি, এখানে দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ টিম মেম্বারের গতকালকের ইনকাম। এমন একটি প্ল্যাটফর্মে কাজ করি যেখানে দিন শেষে এরকম ইনকাম পেলে কষ্টকে আর কষ্ট মনে হয় না। এটাই হচ্ছে আমাদের প্ল্যাটফর্মের মজা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে প্রত্যেকটা টিম মেম্বারে কিন্তু এখানে ইনকাম রয়েছে, এখানে সবগুলো দেখতে পাচ্ছেন তেইশ তারিখে প্রত্যেকটা টিম মেম্বারদের এখানে ইনকাম। তো আপনি চাইলে এখানে কাজ করে কিন্তু প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্লাস এবং প্রতিদিন পাঁচশত টাকা থেকে নিয়ে এক হাজার টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারেন এই সেলফ অ্যাপের মাধ্যমে, শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো যদি আপনিও কাজ করতে চান তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আপনাদেরকে আমি সুন্দরভাবে একদম সঠিকভাবে গাইডলাইন দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। হ্যালো ব্রিয়ন, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।